হ্যাঁ আচ্ছা, এবার বাবা
এবার কাস্টমার যারা যা চায় না দিলাম মশলা দিলাম,
জায়গা আছে।
শুধু তেঁতুল, তেঁতুল
তেঁতুল আর নুন দিয়েছি।
এখনই তো আসলে দেখলাম।
হ্যাঁ, এই মাত্র ঢুকলাম।
কোথা থেকে আসছো তুমি?
আমি অনেক দূর থেকে আসি, খড়দা থেকে আসি।
কর্তা,
খড়দার থেকে এখানে? বাবা, খড়দার থেকে এখানে ঠিকানাটা কি?
ঠিকানা হচ্ছে
আমি কথা বলছি।
তিন নাম
তিন নম্বর দেশবন্ধু নগর।
তিন নাম্বার দেশবন্ধু, তাই তো?
দেশবন্ধু নগর।
খড়দা থেকে তিন নাম্বার। গো এটা লঙ্কা বাটার নিচে হচ্ছে ছোলা সেদ্ধ না কাঁচা?
এটা আছে লঙ্কা বাটা আছে, নিচে হচ্ছে ছোলা না সিদ্ধ, এই সাইডে আলু আছে, ছোলা আলু,
আর এই সাইডটা একটু সরাও দেখি, আলু। আচ্ছা,
লঙ্কা বাটা, পুদিনা পাতা,
লঙ্কা বাটা, পুদিনা পাতা,
মানে কাঁচা লঙ্কা একদম।
হ্যাঁ সব কাঁচা লঙ্কা।
জলে শুকনো লঙ্কা দাও নাকি?
না, জলে শুকনো লঙ্কা চাল।
তো এখানে
আমার অনেকদিনই হয়ে গেছে, আট নয় বছর হয়ে গেছে।
আট ন বছর।
হ্যাঁ
আট ন বছর একই। আচ্ছা, আমি যখন দেখলাম যে তুমি আসছো, একটুখানি কেমন করে হাঁটছো তোমার কি একটু?
হ্যাঁ, আমার পা একটু ডিস্টার্ব আছে, এমনি মানে এরা ওই কী বলে তোমার জন্মতে যে পোলিও বলে না,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
সে পোলিও অনেক ছোটো ছিলাম তখনই মেরেছিল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি অত দূর থেকে কিভাবে আসো খড়দার থেকে এখানে?
এবার লেবু দেবো, এই গাড়ি ঠেলে ঠেলেই আসি।
গাড়ি ঠেলে ঠেলে?
হ্যাঁ, আবার কি লেগে যায় আমার এক ঘন্টা মোটামুটি লেগে যায়।
কতক্ষণ লাগে?
আমি চারটের সময় ঘর থেকে বেরোই।
মানে এক ঘন্টা পায়ে হেঁটে গাড়ি ঠেলে তুমি এই জায়গাটাতে আসছো?
হ্যাঁ, লেবু দিচ্ছি, লেবু, পাতি লেবু।
লেবু, আচ্ছা আচ্ছা, পাতি লেবু, গন্ধরাজ লেবু।
হ্যাঁ,
বাবা, গন্ধরাজ লেবুর গন্ধটা যা বেরিয়েছে।
আর এই এই ছোলা, এই
এবার ধনে পাতা কাটবো।
এবার যাবে ধনে পাতা। কত করে তোমার ফুচকা?
আমার আছে দশ টাকার চারটে।
দশ টাকায় চারটে। আর লাস্টে ফাও হয় না?
দশ টাকাতে তো ফাও দিই না, না এবার জানা পরিচিত হলে যারা আছে ওদেরকে দিতেই হয়।
দাও না, কারণ ফুচকা মাত্রই একটা করে ফাও থাকবে।
হ্যাঁ, পাও তো থাকতেই, পাও না দিলে,
ফাও সবাই চেয়ে নেবে যে ফাও দিতেই হবে, দিতেই হবে।
হ্যাঁ পাও দিতেই হবে, না দিলে হয় না। ধনে পাতা কাটবো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এবার ধনে পাতা চলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সিক্রেট মশলা, না এটা তো সিক্রেট মশলা বলা যাবে না।
সিক্রেট মশলা একটু দেখাও। বলা যাবে? বলা যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে।
এবার এটা তাহলে তেঁতুল জলে চলে যাবে। আচ্ছা, এটা তো দেখতে একদম যা লোভনীয় হচ্ছে।
পাড়ার সবাই আমার কাছেই ফুচকা খায়,
আচ্ছা,
পাড়ার সবাই
সবাই।
এত কষ্ট করে তুমি এক ঘন্টা জার্নি করে আসছো,
এই ফুচকা কি সব নিজের হাতে বানাও নাকি?
হ্যাঁ আমরা,
বাড়িতে বানাও? আচ্ছা আচ্ছা, কি ফুচকা গ্রাম বলে বা কেউ অর্ডার করে, তোমরা কি ওই রকম অর্ডার করে ফুচকা নাও?
হ্যাঁ বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে যদি অর্ডার করা।
তোমার এই যে এই যে এই যে তোমার ফুচকা আছে,
হুম,
মানে কতটা ফুচকা আছে তাও?
এখানে বেশি নেই, এখানে হাজার পিস হবে।
আচ্ছা, সব কি সেল হয়?
না, সব সেল হয় না।
তাহলে তোমার এই যে ফুচকা তোমরা বানাও কতদিনে? মানে প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন বানাতে হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিনই বানাই।
আচ্ছা আচ্ছা,
এটাতে দিলাম মশলা দিলাম, মশলা দিলাম,
মশলা দিলে।
আচ্ছা,
আচ্ছা, এটা তোমার সিক্রেট মশলা, তাই তো?
যে বিটনুন, হ্যাঁ সিক্রেট মশলা দিলাম, এটা বিটনুন আছে।
বিট লবণ। আচ্ছা
আর কিছু দেবো না, সাথে মেখে দেবো এমনি, ছোলা দেবো পরে, ধনে পাতাও পরে দেবো আলু
আচ্ছা
আর এই মশলাটা দেবে না?
মাখার পরে। ওই মশলাটা দেবো পরে দেবো, যারা ঝাল খায় ওদের জন্য ওটাকে দেওয়া হবে, বাকি বাদে যারা ঝাল ছাড়া খায় ওদের জন্য ওটা দেওয়া হবে না, কেন ওটাতে লঙ্কা মিশানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এবার এর মধ্যে যাবে ধনে পাতা।
হ্যাঁ,
এবার কি যাবে কাকা? আলু, দাদা আলুর মধ্যে
এই ধনে পাতা দেবো, আর লঙ্কা বাটা আছে, ছোলা আছে, এইগুলোই দেবো। বাস ফুচকা রেডি হয়ে গেল। এই যে ধনে পাতা দিলাম আলু মাখাতে।
আচ্ছা আচ্ছা,
ধনে পাতা চলে গেল।
হ্যাঁ, এবার ছোলা দেবো, এখন কিছুই দেবো না।
আর কি দেবে?
এবার কাস্টমার যারা যা চাইবে
হ্যাঁ।
তার উপরে কেমন ঝাল কেমন টক সেটার উপরে তো।
তারপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আলু মাখাটা তৈরি করে দিলাম, রেডি।
ব্যাস রেডি। এদিকে ছোলা রয়েছে, এদিকে টক জল রেডি, এদিকে আলু মাখা সিক্রেট মশলা চলে গেছে, ব্যাস সব রেডি।
হ্যাঁ, এদিকে লঙ্কা বাটা ফুচকা রেডি হয়ে গেল।
এবার ফুচকা খাওয়ার জন্য রেডি। চলো আমরাও আসছি। হ্যাঁ।